এখন আর মাতারি রাষ্ট্র ক্ষমতায় নাই, এখন রাষ্ট্র ক্ষমতায় এদেশের তরুণ যুবকরা। ওই মাতারি ভারতে বসে ভারতের গোলামি করবে, সেই গোলামি বাংলাদেশের মানুষ গোলামের দাসী হয়ে থাকবে। এই দাসী ষড়যন্ত্র বাংলাদেশে চলবে না। আপনারা দেখেছেন সিলেটে কোরআন শরীফকে কিভাবে অপহরণ করেছে। আল্লাহর কসম করে বলছি, আমার ধর্মের উপর যদি কোন এই ভারত থেকে নবীর নবীর নেতৃত্ব যদি কোরআনকে অপমান করা হয়, আমি বলতে চাই নবীকে বাংলাদেশে না, ভারতের যে যুবরাজ রয়েছে, আমরা বাংলাদেশে ভারতের যুবরাজ।
এজেন্টরা আমাদের মানচিত্রকে টেনে ধরতে চায়, যারা আমাদেরকে দীর্ঘ পনেরো বছর কুক্ষিগত করে রেখেছিল, যারা আমাদের দেশকে, দেশের স্বাধীনতাকে নিজের বউয়ের মতো ব্যবহার করেছিল, তারা আবারও আমাদের টুপি চেপে ধরতে চায়। আমরা স্পষ্ট করে বলছি, এই বাংলাদেশ চব্বিশের গণঅভ্যুত্থানের বাংলাদেশ। এই বাংলাদেশে আর কখনো আওয়ামী লীগের মতো ক্ষমতায় থেকে ভারতের দাসত্ব মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। বাংলার জনগণ, বাংলার ছাত্র সমাজ এটি করতে দিবে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকায় অবস্থায় বাংলাদেশে তিনটি নির্বাচন করেছে। এই তিনটি নির্বাচন সফল করেছে প্রত্যেক জেলার ডিসি এবং ইউএনওরা। শুধু পুলিশের বিচার হলে চলবে না, বাংলাদেশের প্রত্যেকটা নির্বাচনে যে ডিসি ইউএনওরা জড়িত ছিল তাদের বিচার করতে হবে। যদি এই সরকার তাদের বিচার করতে ব্যর্থ হয়, তাহলে এই সরকারের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা, এই চব্বিশের গণঅভ্যুত্থানকারীরা অনাস্থা জারি করবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, যেসব জেলা ডিসি এবং ওসিরা, থানার ওসিরা এখনো আওয়ামী লীগের এজেন্ডাদের নিয়ে, আওয়ামী লীগদের সাবেক নেতৃবৃন্দদের নিয়ে মিটিং করছেন, তারা সাবধান হয়ে যান। আমাদের কাছে প্রত্যেকের তথ্য রয়েছে, যদি সাবধান না হন প্রত্যেকের টুপি চেপে ধরা হবে। সংগ্রামী ছাত্র জনতা, যে কোনো রকম ষড়যন্ত্রকে রুখতে বাংলার জনগণ, বাংলার ছাত্র জনতা প্রস্তুত রয়েছে। জন্ম যখন হয়েছে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুবরণ যদি রাজপথে হয়, আমরা সেই মৃত্যুবরণকে বরণ করে নিতে প্রস্তুত রয়েছি। আল্লাহ হাফেজ।